একদিন হবে, তোমার মসজিদে ইমাম একজন মাশারা একদিন হবে, ইমামের সঙ্গে থেকে তোমার মাশারা হবে। তুমি ইমামের সঙ্গে নামাজ পড়ো, তার পিছনে নামাজ পড়তে পারো, তার পিছনে তোমার তবলিগ হয় না। এই তবলিগ দিয়ে তুমি জান্নাত পাইবা না, পাইবা না, পাইবা না, আল্লাহর কসম করে বললাম। কি পাইছো মিয়া? ইন্নাল উলামাই ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া আলাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা। পয়গাম্বর বলে নিঃসন্দেহে আলেম ওলামা পয়গাম্বরদের ওয়ারিস, ত্যায্য সম্পত্তি হিসাবে, মেরাজি সম্পত্তি হিসাবে আল্লাহর নবী টাকা পয়সা অর্থ করে কিচ্ছু রেখে যান নাই, রেখে গেছেন একমাত্র নায়েবে রাসূল, আহলে কুরআন, সাহেবে কুরআন, এদেরকে রেখে গিয়েছেন। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আহ্বান হলো, আপনি কার অনুসারী এটা আমার দেখার বিষয় না। একজন একজনকে ভালোবাসতেই পারে, একজন একজনকে ভালোবাসতেই পারে। আপনার মহল্লার মধ্যে ফিতনা কেন করবেন আপনি? ইমাম সাহেবের পিছনে ইক্তেদা করতে যদি আপনার সমস্যা না হয়, নামাজ ফরজ, ফরজে আইন, এই নামাজের ইক্তেদা ইমাম সাহেবের পিছনে করলেন, আপনি আমার পিছনে করলেন, আর আপনি মাশারা আমার সঙ্গে করতে পারবেন না, তালিম আমার সঙ্গে করতে পারবেন না। আপনার এই তালিম শিখাইছে কিনা? একটা প্রশ্ন আপনাদের কাছে, সহজ প্রশ্ন, হ্যাঁ অথবা না জবাব দেবেন। আমি নিজেও চিল্লার সাথী, এক চিল্লা তিন চিল্লা দিয়ে পুরা দিন শেখা যাবে? আওয়াজ করে বলতে হবে, সবাই বলতে হবে না। আংশিক শেখা যাবে না? আংশিক শেখা যাবে। আপনার সন্তানকে মাদ্রাসায় দিলেন, দাওরা হাদিস পর্যন্ত পড়লো বা কাফিয়া পর্যন্তই পড়লো, ও কি পূর্ণ দিন পাবে না? পাবে, কিন্তু পাবে না? পাবে। তাহলে মাদ্রাসা আলিয়া মাদ্রাসা বলেন, কওমি মাদ্রাসা বলেন, আর যেই মাদ্রাসায় বলেন, এখান থেকে সন্তানগুলো সিলেবাসের সহিত দলিল আদিল্লা সহ যেই দিন শিখতেছে, এটা হলো পূর্ণাঙ্গ দিন। আর আমরা তাবলীগের মাধ্যমে যেই দিন শিখি বা শিখাই, এটা হলো আংশিক দিন। এটা কি দিন? আংশিক দিন। আপনি 6 নম্বরের বয়ানের মধ্যে সব পেয়ে যাবেন, কিন্তু সব মাসআলা তো আপনি জানবেন না, জানার কথাও না। এমনও লোক আমি দেখেছি, আমি ছোট থেকে আমি ইমামতি করি, তার মানে মসজিদের সঙ্গে সম্পর্ক, মুসল্লিরা আমার সন্তান, মুসল্লিরা আমার বাবাজি। সারা জীবনেও আমি আলহামদু সূরা শিখাইবার পারি নাই শুদ্ধ কইরা। আপনি তিন চিল্লা বা এক সাল লাগাই আইসা ইমাম সাহেবের বিরুদ্ধে লাইগা গেলেন, আর মনে করলেন ইমাম সাহেব কিচ্ছু বোঝে না। ও বেটা 14 বছর পরে আলেম হয়েছে, সোজা কথা নয়। তার পিছনে তুমি ইক্তেদা করতে পারো, তবলিগ করতে পারো না। তোমার তবলিগ ভ্রান্ত, ভ্রান্ত, ভ্রান্ত। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা?
এটা ইসলাম, এটা খেলা নয়। এটা ইসলাম, এটা খেলা নয়। তুমি যাকে খুশি তাকে মানো, আমার আফসোস নাই। কিন্তু অনুরোধ, সাধারণ পাবলিক, পায়ে হাত দিয়ে বলি ভাই, পায়ে হাত দিয়ে বলি, মসজিদে ফিতনা করবেন না। আপনার মহল্লায় একটা তালিম হবে, আপনি বলেন ইমাম সাহেব আমাদের সঙ্গে তালিম করেন, কিন্তু আপনি বসেন ইমাম সাহেবের আমির বানায় আপনি কাজ করেন, সমস্যা নাই। সমস্যা আছে? সমস্যা নেই। কিন্তু আপনি ইমাম সাহেবের সঙ্গে তালিম করবেন না, ইমাম সাহেবের সঙ্গে গাস্ত করবেন না, ইমাম সাহেবের সঙ্গে মাশারা করবেন না। কেন? কি হয়েছে? আপনি কোত্থেকে তালিম পাইবেন? এই জন্য মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, মনে কষ্ট পাইছেননি? এখানে যারা আছেন প্রত্যেকের পায়ে হাত দিয়ে বলবো, বাজান, আলেমরা যেখানে আমরা, আলেমরা যেখানে আমরা আছি সেখানে, আলেমরা যেখানে, আলেমরা যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। প্রত্যেকের কাছে আমার উদারত আহ্বান, তাবলীগ করবেন আলহামদুলিল্লাহ, মহল্লার মধ্যে ফিতনা করবেন না। আপনি ইমাম সাহেব না, আপনি কি বুঝবেন দুই জায়গায় তালিম হলে ইমাম সাহেবের দিলের অবস্থা কেমন হয়? আমার মুসল্লি সবাই আমার সন্তানের মতো, সবাই আমার আপন। দুই জায়গায় তালিম করে আমার দিলটা দুই ভাগ হয়ে যায়, একজনের প্রতি মহাব্বত আসে আর একজনের প্রতি ঘৃণা আসে। ঘৃণা আসলো তো বদদোয়া, মহাব্বত আসলো তো দোয়া। আমি তো ইমাম সাহেব আপনার বদদোয়ার জন্য আসি না। আপনার ইমাম সাহেবের সঙ্গে তালিম করতে যদি সমস্যা হয়, গাস্ত করতে যদি সমস্যা হয়, মাশারা করতে যদি সমস্যা হয়, যাদের সমস্যা হবে তারা দ্বিতীয় জামাত করবেন। ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লে আপনার নামাজ হবে না। কালকে বড় মাদ্রাসায় গিয়ে ফতোয়া নিয়ে আসবেন, আরিফ সিরাজি বলে গেছে, কথা সত্য কি মিথ্যা? পাইছেনটা কি আপনারা? হ্যাঁ, আশ্চর্য কথা, আজীব ব্যাপার। আরে বেটা, ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে তাবলীগ চলে না, আশ্চর্য কথা। ইমাম সাহেবের দিলটা দুই ভাগ হয়ে যায়, আমি কোন দিকে যাবো? ওরা আমার মুসল্লি, এরা আমার মুসল্লি, আমি কি করব? বাট হয় কেন, কেন এরকম করতেছেন আপনারা? মহল্লার মধ্যে কোনো ফিতনা করবেন না। কেন ফিতনা করবেন? অনেক মুসল্লি জানেই না কি এটা আতি আর কোনটা জুবাইয়ের গ্রুপ, কোনটা সাদ সাহেবের গ্রুপ, কোনটা জুবাইর সাহেবের গ্রুপ। অনেক মুসল্লিরাই জানে না, অনেকে জানে না, এটা বাস্তব কথা বলতেছে, অনেকেই জানে না। আমার মসজিদে এটা আতি জামাত আসে, আমার পার্শ্ববর্তী ইমাম সাহেবরা বলে, হুজুর আপনি কেন উঠতে দেন?
বললাম কেন উঠতে দেবো না? এটাকে বলেন কেন উঠতে দেবো না? বলে ওরা তো ইতাআতি। বলে ভাই ওরা তো জানে না যে ওতে ইতাআতি নাকি ও জুবাইরি, ও তো এটাই জানে না। আবার মসজিদে আসে, আমি খুব ভরপুর সময় দিই, বিশেষ করে ইতাআতি আসলে আমি বেশি সময় দিই। দেওয়ার পরে 2 দিন বয়ান করার সুযোগ দেয় আমারে। 2 দিন বয়ানের মধ্যে একটা জিনিসই বুঝায় যে আংশিক দিন কোনটা আর পূর্ণাঙ্গ দিন কোনটা। আমরা তবলিগে গিয়ে যেটা শিখি এটা হলো আংশিক দিন। এটা কি দিন ভাই? আংশিক দিন। আর মাদ্রাসার সিলেবাসে যেটা শেখানো হয় এটা হলো পূর্ণাঙ্গ দিন। আপনি পূর্ণাঙ্গ দিনওয়ালাদেরকে আংশিক দিন হয়ে টক্কর মারতেছেন। এজন্য নফল পড়বার গিয়া ফরজকে অ্যাবাউট করার নামান্তর লুঙ্গি খুইলা পাগড়ি পরা সুন্নত আদায় যেই রকম, ইমাম ছাড়া তবলিগ করা ওই রকম। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? এক হুজুরে বয়ান করছে পাগড়ি পরে নামাজ পড়লে 70 গুণ সওয়াব বেশি পাওয়া যায়। এক পাবলিক চিন্তা করছে সর্বনাশ, আমি তো আজকে পাগড়ি আনি নাই। তো লুঙ্গি চিন্তা করছে 2.5 হাত 5 হাত লুঙ্গি আছে, একটা প্যাঁচ মারলেই তো পাগড়ি হয়ে যাবে, 70 গুণ সওয়াব বেশি। একদিন পড়লে যদি 2 মাসের উপরও সওয়াব পাওয়া যায় তাহলে আর সমস্যা কি? লুঙ্গিটা খুইলা পাগড়ি বাঁধিস, বুঝছেন? তারা মুসলিম নতুন গেছে, চিন্তা করছে ঘটনা কিরকম, কে এ তো লুঙ্গি খুলে নামাজ পড়া শুরু করছে। তো চিন্তা করছে মনে হয় নামাজের নিয়ম এরকমই, ও লুঙ্গিটা খুলে নামাজ পাগড়ি বান্ধিস। এখন ঘটনা চক্রে লুঙ্গি খোলা মুসল্লি সামনের কাতারে দাঁড়াইছে। এখন চিন্তা করছে ইমাম সাহেব তো লুঙ্গি খোলে না, ঘটনা কি? সর্বনাশ, শুধু তো মনে হয় মনে নাই, লোকমা দেওয়া লাগবো। এখন গিয়ে ইমাম সাহেব লুঙ্গি ধরে টানে, আর জুব্বা উঠাইছে, ভিতরে পায়জামা, পায়জামাটা তুলতে পারে নাই। এখন কয় ওরে হুজুরের নামাজ পড়া হয় নাই রে। কি কয়? হুজুরের নামাজ পড়া হয় নাই। ইমাম সাহেব তো মিজাজ টেজাজ গরম হয়ে গেছে, নামাজ ছেড়ে যাই মিয়া ফাইজলামি, কাপড় ধরে টানা টানে। না হুজুর না, আপনি তো মাসলাই বোঝেন না। কি মাসলা? পাগড়ি পরে নামাজ পড়লে 70 গুণ সওয়াব, তাই দেখেন না আমার অবস্থাটা কি। কসম আল্লাহ, ইমাম সাহেব ছাড়া তবলিগ করা, আলেম ওলামা ছাড়া তবলিগ করা লুঙ্গি খুলা পাগড়ি পরার মতো হয়ে যাবে। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? যদি এরকম মন মানসিকতার কেউ থাকেন, আমি জানি আমার প্রতি আপনার ঘৃণা আসতেছে, আমি চাই আমার প্রতি আপনার ঘৃণা জন্মুক। ঘৃণা করেন, ঘৃণা করতে করতে বাড়িতে যান, কিন্তু বাড়িতে ঘুমায় একটা জিনিস খেয়াল করবেন, এটা আপনার পায়ে হাত রেখে আমার দাবি, আসলেই হুজুর কথাটা বললো সত্য না মিথ্যা, এইটা ভাববেন, শুধু এতটুকুন ভাববেন, হুজুর যে কথাটা বললো কথা সত্য না মিথ্যা, এইটাই দেখবেন আপনার হৃদয়ের মধ্যে একটা উত্তর আসবে, হুজুর ঠিক বলছে। আরে ইমামতিতে যদি তার পিছিয়ে ইক্তেদা করতে পারি, তার সঙ্গে মাশারা করলে আমার সমস্যাটা কি? তার সঙ্গে তবলিগ করলে আমার সমস্যা কি? আমি কি তবলিগ করি নাই? আমার এই সালফার থেকে 18 জন না 22 জন মুসল্লি নিয়ে আমরা চিল্লাই গেছিলাম, গেছিলাম না ভাই?
ওই ভাইয়ের সাক্ষী আছে, আমরা গেছিলাম এখান থেকে। তাহলে তারা যদি আমি ইমাম সাহেবের সঙ্গে মাশারা করতে পারে, তবলিগ করতে পারে, সব করতে পারে, আপনারা কোন থেকে তবলিগ শিখে আসলেন? আলেমের সঙ্গে তবলিগ করবেন না, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা আমার, কথাগুলো বড় শক্ত হয়ে গেল, কেউ মনে কষ্ট নিয়েন না। এ ভাই, কষ্ট দেওয়ার জন্য বলি না, এই জন্য বলতেছি, আমার জাহান্নামে যাওয়া যাবে না। আমার পয়গাম্বারের মিশনটা কি ছিল? আমার পয়গাম্বারের মিশনটা হলো আমার একটা উম্মাত যেন জাহান্নামে না যায়, আমার একটা উম্মাত যেন ভ্রান্ত পথের দিকে না যায়। এ মুসলমান, আল্লাহর পয়গাম্বার বলেন, আমার এক একটা উম্মাত বনি ইসরায়েলের জামানার এক একজন নবীর মতো। বনি ইসরায়েলের নবীদের যেই দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছিলেন, আমার উম্মতের প্রত্যেকটি নাগরিক, প্রত্যেকটি উম্মতের উপরে একই দায়িত্ব। আমার উম্মত তাহলে এবার দাওয়াত বাড়ি বাড়ি পৌঁছাইয়া দেবে। বনি ইসরায়েলের নবীরা দাওয়াত করেছে, কোনো উম্মতের ক্ষমতা ছিল না। আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন নবী আরবি আযম রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, শোনো, বনি ইসরায়েলের নবী আর আমার উম্মতদের মধ্যে পার্থক্য হলো তাদের কাছে ওহী আসে, আমার উম্মতের কাছে ওহী আসে না। এ মুসলমান আল্লাহর গোলাম, একটা কথা সুন্দর করে শুনবেন। মুসলমানের দায়িত্ব হলো আল্লাহর কালামের প্রচার আর প্রসার করা। হে মুসলমান, আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এ ভাই উঠেন না, বসেন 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 বসেন, উঠেন না, বসেন, কেউ উঠবেন না, কেউ উঠবেন না, বসেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতদেরকে আমানত দিয়ে গেছেন কোরআন আর হাদিস। এ মুসলমান, আমরা যারা আম আছি, তবলিগের মুবাল্লিগ ভাই যারা আছি, আমরা গেলে কিন্তু বুখারী শরীফটা বুঝবো না, মিশকাত শরীফটা বুঝবো না, আবু দাউদ শরীফটা বুঝবো না, তিরমিজি শরীফটা বুঝবো না, সিয়াসাতটা বুঝবো না। এ মুসলমান, আলেম উলামা যে হাদিসগুলো বলবে ওইগুলো আমরা নকল করে বলবো। আর আমরা যদি মনে করি না না না, আলেমরা কিছু বোঝে না, আমরাই ভালো বুঝি, তাহলে হবে না। এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, মসজিদে আসতে হবে, মসজিদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, ইমামের সঙ্গে সম্পর্ক রাখেন, কিয়ামতের দিন ইমামের সঙ্গে আপনার হাসর নাসর হবে। আল্লাহর নবী বলেন, আল মারউ মা মান আহাব্বা, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। এ মুসলমান আল্লাহর গোলাম, আমি যদি ভালো হয় আমার সন্তান ভালো হবে, আমার যদি মারা যায় আমার সন্তান আমার জন্য দোয়া করবে। কিন্তু আমার বাবা মারা গেছে, আমার বাবার জন্য আমি দোয়া করি না। আমার মা মারা গেছে, আমার মার জন্য আমি দোয়া করি না। এ বাজান, মা যখন মারা যায় মারে কবরের মধ্যে রেখে আসি, 3 দিন পর্যন্ত নামাজ পড়ি। নামাজ পড়ার পর মারে ভুইলা যায়, বাবারে ভুইলা যায়। মা আল্লাহর কাছে ডাক দে বলে, আল্লাহ, আমার সন্তান সব কিছু দিয়ে আসলাম, বাড়ি ঘর কিচ্ছু নিয়ে আসলাম না রে মালিক। আয় দরদের মালিক, আমার সন্তান আমার জন্য দোয়া করে না, আমার সন্তান আমার জন্য হাদিয়া পাঠায় না। ওগো আল্লাহ, যেই সন্তান আমাদের জন্য হাদিয়া পাঠায় না, ওদের কপালটাও আমাদের মতো কইরা দিও, নাউজুবিল্লাহ। আর দুনিয়া থেকে কোন সন্তান নামাজ পড়ে দান করে মা বাবার জন্য যদি হাদিয়া পাঠায়, ওই কবর থেকে মা দোয়া করে, আল্লাহ, কবরের মধ্যে বড় কষ্টের মধ্যে ছিলাম, কবরের মধ্যে বড় আযাবের মধ্যে ছিলাম রে মালিক, আমার সন্তান আমার জন্য দোয়া করেছে, আমার জন্য হাদিয়া পাঠাইছে, যার কারণে রব্বে করিম আমার কবরের আযাব আপনি ক্ষমা করে দিয়েছেন। আমার সন্তান রে দুনিয়ায় সুখ দান করেন, আখিরাতেও মুক্তি দান করিয়েন। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, মা নাই কার কার হাত উঠায় আল্লাহরে দেখান। মা নাই কার, মারা গেছে, মা মারা গেছে, শুধু মা মারা গেছে, অনেকগুলা মাও নাই বাবাও নাই, হাত তোলেন। মাও নাই বাবাও নাই, অথবা বাবা মারা গেছে মা আছে, হাত তোলেন। মা বাবা তাদের নাই, আল্লাহু আকবার। অনেকের মা বাবা নাই, নামায় দেন। আপনার যদি মা বাইচা থাকতো আর মা যদি ঘরে পড়ে থাকতো, খরচ করা লাগতো না ভাই? লাগতো কি না? লাগতো। এই জন্য মা যাদের নাই মারা গেছে, এই মারে ভালোবেসে, বাবা মারা গেছে বাবারে ভালোবেসে কোন ভাই আছেন 10,000 টাকা আল্লাহর ঘরে মসজিদে দেবেন, আমি মুসাফির দোয়া করে যাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার মা বাবার কবরে সওয়াব পৌঁছায়া দেবে, বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায়া দেবে ইনশাআল্লাহ। কোন ভাই আছেন মাত্র 10,000 টাকা, বেশি না ভাই, 10,000 টাকা। 10,000-এ 3 জন, 5,000-এ 5 জন, 1,000-এ 20 জন। দাঁড়ায় যান, কে কোন টাকা দেবেন? 10,000, 5,000, 1,000। দেরি করেন না ভাই, দেরি করেন না, আল্লাহর জন্য, আল্লাহর ঘরের জন্য।
ও আদায় করছে, মাশাআল্লাহ। তাহলে তো আপনি অনেক ভালো মানুষ গো, আগেই দিয়ে দিছেন হুজুর চাওয়ার আগেই, তাহলে তোমার ঘামার লাগলো না। তারপরেও দিয়ে ধন বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ, নদীর পার ভাঙে ও পার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা। আসেন 500 1000 টাকা দেবেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়র। 1000 টাকা এক ভাই দিয়েছে। রব্বুল আলামিন আপনার এক বান্দা 1000 টাকা করলো দান, আল্লাহ দানকে কবুল করিয়ে নেন। রব্বি করিম মনের নেক মাকাসিদগুলো আপনি পূর্ণ করিয়ে দেন। আয় আল্লাহ, বেশি বেশি টাকা হালাল রুজি উপার্জন করার তৌফিক দিয়ে দেন, হালাল রুজির মধ্যে বরকত দান করিয়ে দেন। আল্লাহ মক্কা মদিনা সফর করার তৌফিক দিয়ে দেন। আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর জন্য।